Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন, আপনাদের ডিএ মামলার অফিস রিপোর্ট প্রকাশিত হলো সুপ্রিম কোর্ট থেকে। কী লেখা আছে অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই যে এখানে ডিএ মামলার এই যে কবে লিস্ট হয়েছে সেটা দেওয়া আছে, আগামীকাল অর্থাৎ 26 তারিখ উঠতে চলেছে। এবারে আবার কোড নম্বর দেখুন 9 হয়ে গেছে এবং আইটেম নম্বর অর্থাৎ সিরিয়াল নম্বর 4, যেটা আগেও দেখিয়েছি আপনাদের। এই যদি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এখানে পিটিশনার, রাজ্য সরকার পিটিশনার এবং কনফেডারেশন এখানে রেসপন্ডেন্ট। এবং অফিস রিপোর্টে কী লেখা আছে সবসময় দেখে রাখবেন, সবসময় আগের যে শুনানির ব্যাপারগুলো অফিস রিপোর্টে লেখা থাকে। এছাড়া আরও কী লেখা আছে সেটা দেখে রাখুন। এই যে এখানে যেটা বলছে, the matter were last listed before the honourable court on 12/8/2025 when the court was pleased to pass the following order. Court তখন কী অর্ডার দিয়েছিল? লিস্ট অন 26/8/2025, 26/8/2025-এ লিস্ট হবে। আবার বলছে high up on the board, আবার কিন্তু হাই আপ অন the বোর্ডে থাকবে, অর্থাৎ মামলাটা একদম 100% শুনানি এই হবে বলাই যায়, যেহেতু high up on the board রয়েছে, ফলে নাম্বারটা ফ্যাক্টর নয় কজ লিস্টের। এবং এখানে আরও কিছু এখানে ত্রুটি রয়েছে, সেইগুলো কোর্ট কিন্তু বলেছে রেকটিফিকেশন করতে। কর্মচারীদের যারা অ্যাডভোকেট আছেন ওনাদের দিয়েছেন যে ডিফেক্টসগুলো আছে সেখানে ওনারা লিখেও দিয়েছেন। এই যে residential address and full addressee of the alleged contemnor not given, এবং আপনারা জানেন যে কন্টেম হয়েছে সেইগুলোকে এর সঙ্গে যুক্ত হয়েছে, ফলে সেখানে ফুল অ্যাড্রেস যারা কন্টেমনার তাদের ফুল অ্যাড্রেস দেওয়া নেই। The copy are not, two copy are not sign, কারণ সেই টু কপিটা সাইনও করা নেই। তিনটে এখানে ডিফেক্ট দেখাচ্ছে, সেইগুলো লিখে দিয়েছে। Word inherent jurisdiction is not mention despite the registry letter number 1/8/2025, the petitioner has still not cured the above mention defect. Court থেকে কিন্তু এই ডিফেক্টগুলোকে কিওর করতে বলা হয়েছে, যেটা কিন্তু এখনও কিন্তু করা হয়নি, সেটাও কিন্তু কোর্ট বলে দিচ্ছে। ফলে সবসময় অফিস রিপোর্ট দেখবেন অনেক কিছু লেখা থাকতো, অফিস রিপোর্টে লেখা থাকে, এবং আজকেই প্রকাশিত হয়েছে এই যে 25 তারিখে, এবং সকল অ্যাডভোকেটকে কপি কিন্তু এখানে দেওয়া হয়েছে। ধন্যবাদ।